দর্শক এবং প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি জানাবো কিভাবে আপনারা 60 দিন বা 55 দিন বয়সের ফাওমি মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন, অর্থাৎ এই মুরগিগুলো নিতে পারবেন। এই মুরগিগুলো কিন্তু ডিমের জন্য সেরা এবং বর্তমান বাংলাদেশের জনপ্রিয় ডিমের জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এখানে তো দেখছি এই যে চমৎকার সুস্থ সবল এবং খুব সুন্দরভাবেই নড়াচড়া করছে, এগুলো কি জাতের মুরগি?
এটা অরিজিনাল মিশরি ফাওমি, যেটা ডিমের জন্য বিখ্যাত, এক নামে পরিচিত।
ফাওমি মুরগি, তাই তো? ডিমের জন্য খুব বিখ্যাত।
জি জি।
আচ্ছা, এগুলো কেমন কি দামে বিক্রি করেন ভাই?
এটা আপনার আজকে 55 দিন বয়স আছে, আপনার 400 গ্রাম প্লাস ওজন, আপনার 200 টাকা পিস।
একটা একটা মুরগি, তাই তো?
হ্যাঁ, আপনার যদি কেউ কেজিতে নিতে চায় তাহলে 400 টাকা কেজি।
আচ্ছা, ও আচ্ছা, সুন্দর হিসাব।
হ্যাঁ, যে যেভাবে নেবে মোরগ মুরগি সমন্বয় তা সেইভাবে দেওয়া হবে।
ভাই এই মুরগিগুলো নেয়ার কত আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো নেয়ার কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু হবে?
এই মুরগিগুলো নেওয়ার আপনার 3 মাস পরে থেকে আপনি সে ডিম পাবে।
3 মাস।
জি
আচ্ছা, 3 মাস পর থেকে যদি ডিম দেওয়া শুরু হয়, মানে এই মুরগিগুলো এখন যদি নেয় তাহলে 3 মাস অলরেডি লালন পালন তার করাই লাগবে, তারপরে তাই ডিমের আশা, তাই তো?
জি, করাই লাগবে। হ্যাঁ,
আচ্ছা, তো 3 মাস লালন পালনের পর যদি সে ডিম পায়, রানিং ডিম কতদিন পাবে?
একাধারে 18 মাস ডিম পাবে আর কি, রানিং।
18 মাস।
হ্যাঁ, 18 মাস ডিম পাবে। 18 মাস পরে যেয়ে ডিমের পার্সেন্টটা কমে আসবে, তখন ওই মুরগিটা বিক্রি করে দিতে হবে।
অন্যান্য মুরগির থেকে যে টাইগার, তারপরে যে দেশি মুরগি আছে, এই সব মুরগির চেয়ে এই ফাওমি মুরগিটা কিভাবে আপনি এখানে লালন পালন করেন এবং আসলে তাদের খাবার খরচ বা পরিচর্যাটা কি একটু বলতেন।
এই মুরগিটা আসলে মূলত খাবার খরচ খুবই কম, কারণ এটা প্রাকৃতিক খাদ্য আছে, যেটা আপনার শাকসবজি, এগুলো খেয়ে এটা মানুষ করা যায়। আপনার 2 টাইম আপনি দানাদার খাদ্য দিলেন এবং 1 টাইম আপনার শাকসবজি দিলেন, তাতেই যথেষ্ট।
আসলে কি হয়
আসলে সম্ভব, তাতে মুরগিগুলো সুস্থ সবল থাকবে আর কি।
তাই? আচ্ছা
বিভিন্ন শাকসবজির যে ভিটামিনটা এটা এরা পায়।
আচ্ছা, খাদ্য কিভাবে দেন বা দিনে কতবার খাদ্য লাগে, কিভাবে খামারের ব্যবস্থাপনাটা করছেন একটু যদি বলতেন।
আমি মূলত আপনার জিরো বাচ্চা বোর্ডিং করার পরে মনে করেন এইভাবেই প্রস্তুত করা হয়েছে। আজকে 55 দিন বয়স, আপনার 3টে ভ্যাকসিন কমপ্লিট দেওয়া আছে এবং মুরগি সুস্থ সবল, মানে কোনো এক কথায় কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই মুরগিগুলো আপনি বললেন যে 18 মাস ডিম দেয় এবং 18 মাস ডিম রানিং ডিম একবার দেওয়া শুরু হলে 4.5 মাস পর থেকে পাবে।
যেটা মুখ দিয়ে বলে দেবো সেটাই হবে ইনশাল্লাহ। জি, ইনশাল্লাহ।
আচ্ছা, একটা একটা মুরগি দিনে এখন খাবার খাচ্ছে কেমন?
একটা একটা মুরগি এখন দিনে খাবার খাচ্ছে আপনার 65 থেকে 70 গ্রাম।
আর 3 মাস পরে অর্থাৎ যখন ডিম দিবে তখন কতটুকু খাবে?
যখন ডিম দেবে তখন আপনার একটা মুরগিতে খাদ্য আসবে আপনার 110 গ্রাম।
110 গ্রাম, তাই তো?
জি
অর্থাৎ 7 থেকে 8 টাকার খাবার এরা খাবে প্রতিদিন,
জি, 7 টাকারই ধরা যায়, 6 থেকে 7 টাকার খাদ্য খাবে।
6 থেকে 7 টাকার। আচ্ছা, তাই এই মুরগিগুলো যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণপুর নতুন পাড়ার মোড়। আমার নাম মোহাম্মদ শুকুর আলী। আমার মোবাইল নম্বর 01997248113। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ
আচ্ছা, তাহলে দেশের যে কোনো জায়গায় পাঠাবেন।
যে কোনো স্থানে মুরগি পাঠানো সম্ভব।
আচ্ছা, তাহলে আপনি এখান থেকে কুরিয়ার যোগে সারা বাংলাদেশে মুরগি পাঠান।
জি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই যে দেখছেন যে ফাওমি মুরগি ডিমের জন্য বিখ্যাত এবং বর্তমান বাংলাদেশে খামারিদের কাছে খুব আস্থার প্রতীক হিসেবে কিন্তু এই ফাওমি মুরগিটা খামারিরা লালন পালন করছে। আপনারাও চাইলে মুরগিগুলো লালন পালন করতে পারেন। সুস্থ সবল এবং সুন্দর এই মুরগিগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং এই যে ভিডিওতে বলা হলো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।